আসসালামু আলাইকুম। Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, তাই বিছানাটা গুছিয়ে তারপরে রান্নার কাজে চলে এলাম। এর আগেই আমি রুটিগুলো সেঁকে নিয়েছি। মেয়ে ওঠার পরে বিছানাটা গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালের নাস্তায় ছিল রুটি আর গত দিনের যে মাংস রান্না করেছিলাম তার কিছুটা অংশ। সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন খেয়ে নিব। তারপরেই তো দুপুরের ভিডিও দেখতে পাচ্ছেন, দুপুরে রান্না বান্না করছি। আর আজকে হচ্ছে বোয়াল মাছের মাথা মাছ দিয়ে লাউ রান্না করব। চাল কুমড়া ভাজি করে নিয়েছি। আর এদিকে আমার মেয়ের জন্য একটু খিচুড়িও বসিয়ে দিয়েছি। খিচুড়ি মুরগির মাংস দিয়ে করেছি। রান্নার সময় রান্না করি, আর যতটুকু সময় থাকে ততটুকু সময়ে রান্নার কাজে যে অন্যান্য কাজগুলা, রান্নাঘরের যে অন্যান্য কাজ, থালা বাসন ধোয়া বা মোছামুছি করা, এগুলো সব কিন্তু একটু একটু করে করার চেষ্টা করি, যাতে করে একদিকে রান্নাও হবে আবার অন্যদিকে আমার গোছানোর কাজটাও হয়ে যাবে। আর রান্নাঘরের টুকিটাকি কাজ শেষ করে এবার চলে আসলাম রুমে। আর আজকে ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিব, যেহেতু প্রতিদিনই একটু একটু মোছা হয়, বেশি একটা ময়লা পড়ে না, প্রতিদিনই যেহেতু মুছে ফেলা হয়। কাঠের ফার্নিচারের ভিতরে বেশি ডিজাইন দিলে হচ্ছে পরিষ্কার করা খুব একটা ঝামেলা হয়ে যায়। আমার শ্বশুরবাড়িতে যে ফার্নিচারগুলো আছে তো ওইগুলো দেখা যায় অনেকটা বেশি একটু কাজের, আর সেই কাজগুলোতে ধুলা ময়লা জমে একদমই অবস্থা খারাপ। চেয়ারগুলো তো এত পরিমাণের ডিজাইন দেওয়া, তো চেয়ারগুলো পরিষ্কার করতে গেলে খুবই কষ্ট হয়। তার কারণে আমি এখানে সিম্পল ডিজাইন দিয়েছি, যাতে করে দেখতেও ভালো লাগবে আবার পরিষ্কার করতেও খুব সহজ হবে। আর প্রতিদিন যেহেতু মোছা পড়ে সেহেতু বেশি একটা ময়লা পড়তে পারে না।
আমার রান্না এখনও শেষ হয়নি, আমি দুপুরে রান্না করছি, তার পাশাপাশি এগুলোও করে নিচ্ছি। শীতের সময় চলে আসছে আর দিন অনেক ছোট হয়ে যাচ্ছে। কখন যে সকাল হয়, কখন যে তো মাগরিবের আজান দিয়ে দিলে একদম সন্ধ্যা। তারপরও তার মধ্যে দিয়ে সব কিছু একটু তাড়াহুড়া করেই করতে হচ্ছে, বেশ একটু কষ্টই হয়ে যাচ্ছে। তারপর আবার ভিডিও প্রতিদিন এখন ছাড়ার একটা প্ল্যান নিয়েছি যে প্রতিদিন ভিডিও আপলোড করব, দেখি কতদিন এভাবে করে যেতে পারি। আসলে অনলাইনে সময় না দিলে কিন্তু একদমই হয় না, এটা আমি খুব ভালো করে বুঝেছি। আর আমার পক্ষে হচ্ছে অনলাইনে সময় দেওয়া একদমই হয় না। কে কেমন কিভাবে দেখে আমি জানি না, তবে আমি কিন্তু এতটা সময় পাই না। আর যতটুকু সময় পাই ততটুকু মেয়েকে দেওয়ার চেষ্টা করি। মেয়ে আমাকে ছাড়া একদমই কিছু করতে চায় না, সে কারণে ওকে নিয়ে মোবাইল দেখব বা মোবাইলে ভিডিও দেখব এটাও সম্ভব হয় না। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু শেষ করে তারপরে আসরের আজান দিয়েছে, নামাজও পড়ে নিয়েছি। নামাজ পড়ে একটু বাইরে বের হয়ে আসলাম। বাইরেই তো সামনে দিয়ে একটু হাঁটাহাঁটি করব, তারপরেই বাসায় আবার চলে যাব। তো আমাদের এই দিকটা একদমই গ্রাম্য অঞ্চল, ভালো লাগে, চারপাশ একদম ফাঁকা, বড় বড় কোনো বিল্ডিং নেই। আমাদের বিল্ডিংটাই হচ্ছে পাঁচতলা। আর এই বিল্ডিংটাতে অনেক পরিমাণে বাতাস আসে, আর প্রতিটা ফ্ল্যাটে দুটো করে ব্যালকনি। তো বাইরে থেকে দেখতেও না অনেক বেশি সুন্দর লাগে বিল্ডিংটা। আর সবাই দেখুন এখানে ঝালমুড়ি, চটপটি ফুচকা আসছে, তো ওরা সবাই এটা খাচ্ছে। আমার মেয়েও ওখানে গিয়েছে আর ওনার কাছ থেকে দুইটা ফুচকা হাতে নিয়ে এসেছে। তো সে এইভাবে ফুচকা খেতে খুব বেশি পছন্দ করে, ফুচকা খাচ্ছিল। আর হাঁস মুরগি বিড়াল যা সামনে আসছিল সেটা একটু দেখছিল। বাসায় ফিরে এসেছি, আর বাসায় এসে বেশ অনেকটা টাইমই চলে গিয়েছে। তারপরে আসলাম একটু বাজার গোছানোর জন্য। আটা শেষ হয়ে গিয়েছিল, ডাল, তারপরে টুকিটাকি গরম মশলা যেগুলো লাগে এগুলাও শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলাই আনতে বলেছিলাম বাবাকে, নিয়ে এসেছে। আর এক এক করে সব এখন রিফিল করে নিচ্ছি।
জানি না এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওর সঙ্গে আছেন, তো যদি থেকে থাকেন তো কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবো কে কে আছেন। আর যদি আপনাদের কাছে কোনো অংশ একটু ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওটাতে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে এক এক করে সব মশলাগুলো এই তো বক্সে করে রেখে দিচ্ছি। আর মেয়েও আমার সঙ্গে হেল্প করছে, তবে তার হেল্প করাটা আর দেখালাম না, সে একদমই পুরো বাসাটা নোংরা করে রেখেছে। এখন আমার সেগুলো পরিষ্কার করতে হবে। বেশ একটা চাপের মধ্যেই আমি সারাদিন থাকি। দেখা যায় একদিকে গুছিয়ে নিই, আবার অন্যদিকে এলোমেলো করে ফেলে, আবার ওটা গোছাতে যায় অন্যটা এলোমেলো করে ফেলে, এভাবেই চলছে আর কি। আর কিছু প্রয়োজনীয় জিনিস এই যে এই কন্টেনারে রেখে দিলাম। আর এখন পুরো বাসাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।